হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে একটা অন্য স্বাদের মাছের রেসিপি শেয়ার করার জন্য এসেছি। একঘেয়েমি ঝাল ঝোল খেয়ে যদি বোর হয়ে যান তাহলে এই মাছের রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এর জন্য কিছুই নয়, মাছটাকে নুন হলুদ মাখিয়ে তেলেতে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর মাছটাকে ছাড়িয়ে নিতে হবে। শুধু মোটা কাঁটা যেটা আছে ওইটাকে বাদ দিয়ে নিলেই হবে, ছোটো ছোটো কাঁটাগুলোকে রেখে দিলেও রেখে দিতে পারেন। আর অন্যদিকে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দুটোকে ভালো করে ভেজে নিয়ে বেশ খানিকটা টমেটো দিয়ে দিতে হবে। এই রান্নায় পেঁয়াজ আর টমেটোটা একটু বেশি পরিমাণে দিলে টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর এই পর্যায়ে আমি সামান্য একটুখানি নুন এর মধ্যে দিয়ে দেবো। মাছে যেহেতু নুন দেওয়াই আছে তাই বুঝে শুনেই নুনটা দিতে হবে, যাতে নুন চড়া না হয়ে যায়। শুধু টমেটোটা গলার জন্য সামান্য একটুখানি নুন দেবো। আর টমেটোটা ভালো করে নরম হয়ে এলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো সেই মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। আর এখানে মাছগুলো পড়ছেই না। যাই হোক, মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর এবার এইগুলোকে ভেজে ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করতে হবে, মানে একেবারে ভাজা ভাজা ঝুরো ঝুরো করে ফেলতে হবে। বেশ খানিকক্ষণ সময় ধরে লো আঁচেতে মাছটাকে ভেজে ভেজে একেবারে ঝুরো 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 শুকনো শুকনো করে নিতে হবে। করে নিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। সবার শেষে একটুখানি এর মধ্যে ধনেপাতা ছড়িয়ে দিলে আরও বেশি টেস্ট লাগে। আর এইভাবে মাছ রান্না করলে সাত আট পিস মাছ কোথা দিয়ে উড়ে যাবে কিচ্ছু বোঝাই যাবে না, এত এর টেস্ট, সবাই চেয়ে চেয়ে খাবে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। টাটা।